আমাদের মধ্যে অনেক ছেলেরা আছে যারা তার ওয়াইফের থেকে বাইরের মেয়েদেরকে অনেক বেশি পছন্দ করে থাকেন এবং দেখা যাচ্ছে যে রাস্তায় চলার পথে কিংবা অফিসে গেলে বিভিন্ন ধরনের অফিস কলিগ থাকেন, মেয়ে কলিগ। তো তাদের ড্রেস আপ, তাদের গেট আপ, তাদের সৌন্দর্য দেখে অনেক বেশি বিমোহিত হয়ে পড়েন এবং বাসায় এসে ওই বা বহিরাগত মেয়েদের সাথে আপনার ওয়াইফের তুলনা করেন এবং তাকে ছোট করেন। কিন্তু একটা বিষয় আপনি ভেবেছেন যে মেয়েদেরকে আপনি সুন্দরী বলছেন, তারা কিন্তু তাদের সর্বোচ্চ এফোর্ট দিয়ে তাদের ড্রেস আপ, গেট আপ, তাদের মেকআপ সর্বোচ্চটা দিয়ে কিন্তু আসেন, যাতে তাকে সবার থেকে সবচেয়ে সুন্দরীটা মনে হয়। তো আপনি এই এফোর্টটুকু আপনার ওয়াইফের পিছনে দেন, আপনি দেখবেন যে তাদের থেকে কিন্তু আপনার ওয়াইফকে মাচ বেটার লাগবে। আপনি আপনার ওয়াইফকে ওয়ান কাইন্ড অফ বাসার কাজের লোকের মতো রাখবেন, তার কোনো যত্ন নেবেন না, তার ড্রেস আপের প্রতি আপনার কোনো গুরুত্ব থাকবে না। আবার তার কাছ থেকে আপনি অনেক কিছু এক্সপেক্ট করবেন, সেটা তো আসলে কোনোভাবেই পসিবল না। সো শুধু শুধু মরিচীকার পিছনে না ঘুরে যে মানুষটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য এত এফোর্ট দিচ্ছে, তাকে ভালোবাসেন, তার প্রতি শ্রদ্ধাশীল হন, যত্নশীল হন। আপনি দেখবেন যে যাদের সাথে আপনার ওয়াইফকে কম্পেয়ার করছেন, কোনো দিক থেকেই কিন্তু সেই মেয়েগুলোর সাথে আপনার ওয়াইফের কোনো কম্পেয়ারই চলে না। আপনি কিন্তু এটা রিয়ালাইজ করবেন। সো সঠিক বুঝটা বোঝেন, ভালো থাকেন।